বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর নেই তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আমি একজন পশু ডাক্তার ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। সব সময় উদ্যোক্তা ভাইদের হাতে ভালো ভালো কিছু বকনা বাছুর তুলে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা বকনা বাছুর নিয়ে লালন পালন করে সফল খামারি হতে পারেন। অনেকে দুধের গাভী কিনে প্রতারিত হচ্ছেন, অনেকে প্রেগনেন্ট গাভী কিনে প্রতারিত হচ্ছেন। তাদের জন্য আমার স্বল্প মূল্যের প্যাকেজগুলো থাকবে। বিশেষ করে যারা প্রবাসী ভাইরা রয়েছেন এবং যারা উদ্যোক্তা ভাইরা রয়েছেন, কম বাজেটের মধ্যে যারা উদ্যোক্তা হতে চান, কম বাজেটের মধ্যে যারা খামার তৈরি করতে চান, শুরু করতে চান, তাদের জন্য আজকের ভিডিও। দর্শক মণ্ডলী, আজকে আমি তিনটা বকনা বাছুর প্রদর্শন করব। প্রত্যেকটা বকনার জাত, মান, কোয়ালিটি এবং বয়স নিয়ে কথা বলবো এবং যাবতীয় ভ্যাকসিন এগুলা কমপ্লিট করা আছে। তো তিনটা বকনা আমি কেউ যদি একত্রে নেয় স্পেশাল একটা ছাড় দেবো, সেটা ভিডিও শেষে আমি বলবো। তো আজকের আকর্ষণীয় বকনা তিনটা দেখতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা একটা অনেক হাই কোয়ালিটি একটা কানাডা বীজের সিমেনের বাচ্চা। অনেক ভালো, গলাটা দেখেন অনেক লম্বা। তো এর জিবাটা দেখেন সাদা, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা বকনা। গলাটা অনেক লম্বা, কানগুলা দেখেন খাড়া, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই, চামড়া দেখেন অনেক পাতলা, মসৃণ, গজ বা ঘাড় নাই, অনেক হাই কোয়ালিটি একটা বকনা। মাজাটা দেখেন অনেক ভারী, অনেক ভারী। এটা একটা ডানো মডেলের একটা বকনা এবং বাঁট দেখেন চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, নিপিলগুলো দেখেন অনেক সুন্দর। দর্শক, বকনাটা অনেক ঠান্ডা স্বভাবের। এটার বয়স আট মাস, কানাডা বীজের একটা বাচ্চা, সেফ দুধের। তো এটা যদি কেউ নেন, এটা যাবতীয় কৃমিনাশক ডোজ, ভ্যাকসিন কমপ্লিট করা আছে। এটা আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এটার দাম রাখবো আমরা আশি হাজার টাকা। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে এখন দেখাবো। এদিকে আসেন, এই দা এদিকে দেখতে পাচ্ছেন এই বকনাটা, এটা আজকের ভিডিওর একটা রেডি টাইপের একটা বকনা, এগারো মাস বয়স। কান দেখেন অনেক খাড়া, খুবই হাই কোয়ালিটি একটা বকনা। চামড়া দেখেন অনেক পাতলা, গজ বা ঘাড় নেই এবং এর জিবাটা দেখেন অনেক সাদা, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা বকনা, রেডি টাইপের। দর্শক, পায়ের খুরগুলো দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর মাজাটা দেখেন অনেক ভারী, খুবই কোয়ালিটিফুল, ডবল বডির একটা বকনা। প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোটো, লেজটাও দেখেন চিকন এবং সরু। তো বাঁট কোয়ালিটি যদি দেখায় দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, খুবই কোয়ালিটিফুল। এগারো মাস বয়স, এটার দাম রাখবো আমরা আশি হাজার টাকা। তো এটা তো যাবতীয় কৃমিনাশক ডোজ, ভ্যাকসিন সব কমপ্লিট করা আছে। আর এই পাশে এই বকনাটা দেখেন, এটা দুই মাসের বীজ দেওয়া আছে। কান দেখেন অনেক খাড়া, ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন সাদা। সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা এসিআই বীজের বাচ্চা। আপনার দ্বিতীয় বাচ্চাটা হচ্ছে এসিআইয়ের সিমেন্টের বাচ্চা, এডওয়ার্ড ষাঁড়ের, এটাও এসিআইয়ের বাচ্চা, এডওয়ার্ড ষাঁড়ের। তো দেখেন চামড়া অনেক পাতলা, গজ বা ঘাড় নেই। দুই মাসের বীজ দেওয়া আছে। তো ডবল বডির একটা বকনা দেখতে পাচ্ছেন এবং এর বাঁটগুলা দেখেন, একটা বাঁট চার জায়গায় ছড়ানো এবং ঠান্ডা দেখতে পাচ্ছেন। প্রসাবের রাস্তাটা অনেক ছোট, লেজটা অনেক চিকন এবং সরু। এটা ডবল বডির, এটার বয়স ষোলো মাস, এটা দুই মাসের বীজ দেওয়া আছে। দর্শক মণ্ডলী, এটাতে যাবতীয় যাবতীয় কৃমিনাশক ডোজ এবং জিঙ্ক ক্যালসিয়াম ট্রিটমেন্ট সব কমপ্লিট করা আছে। আপনারা দুই মাসের বীজ দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই গরুটা হচ্ছে ডবল বডির একটা গরু। তো এই প্রথম বকনাটা ওই পাশে কালোটা, এটার মায়ের দুধের রেকর্ড ছিল বত্রিশ পঁয়ত্রিশ লিটার, এগুলা জেনুইন দুধের গরু, অনেক হাই কোয়ালিটি। আর দ্বিতীয়টার মায়ের দুধের রেকর্ড ছিল আঠাশ তিরিশ লিটার, এটারও মায়ের রেকর্ড ছিল আঠাশ তিরিশ লিটার। আর এগুলা হচ্ছে এডওয়ার্ড ষাঁড়ের সিমেনের বকনা, অনেক ভালো মানের বকনা। তো যারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে উদ্যোক্তা ভাই রয়েছেন, যারা নতুন করে খামার শুরু করতেছেন, তারা এই বকনাগুলা নেবেন, ইনশাআল্লাহ লালন পালন করলে ভালো একটা রেজাল্ট পাবেন। দর্শক মণ্ডলী, এতক্ষণ যে তিনটা বকনা আপনাদের মাঝে দেখালাম, আমি বলছি যে তিনটা বকনা একত্রে কেউ নিলে আমি একটা স্পেশাল ছাড় দেব। তো তিনটা বকনার দাম আসতেছে দুই লক্ষ চুয়াত্তর হাজার, অর্থাৎ প্রথমটা আশি হাজার, দ্বিতীয়টা আশি হাজার, এক লক্ষ ষাট হাজার, তিন নাম্বারটা এক লক্ষ দশ হাজার, টোটাল দুই লক্ষ চুয়াত্তর হাজার। দর্শক মণ্ডলী, তিনটা বকনা একত্রে কেউ যদি নেন, তিনটার আমরা দাম রাখবো দুই লক্ষ তিরিশ হাজার টাকা, এটা নির্ধারিত দাম। বাংলাদেশের যে কোনো জেলা হয়তো আপনারা এই গরুগুলা সংগ্রহ করতে পারবেন, সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। এছাড়া যারা আসতে পারবেন না, মোবাইলে ভিডিও দেখার পর কনফার্ম করতে হবে, করার পরে আপনারা বায়না দিবেন, তারপরে আপনারা ডেলিভারি নিতে পারবেন। এছাড়া এসেও আপনারা ডেলিভারি নিতে পারবেন। দর্শক মণ্ডলী, তিনটা বকনাতে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট একত্রে নিলে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।